ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? চলো দেরি না করে আজকের গল্প শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের গল্পে কি হতে চলেছে। চলো তাহলে শুরু করা যাক।
রিঙ্কি, রিঙ্কি, রিঙ্কি কই গেলে কোথায়? ও ডাকলে পরে কোনোদিনও এক ডাকে একটু উত্তর নেয় না, কখনোই এক ডাকে আমি সাড়া পাই না। সত্যি এরা কোথায় যে যায় কে জানে। হ্যাঁ।
কি হলো ভাই? এই যে আমি বাসন মাজতে যাচ্ছি আর রিঙ্কি ঘরে আছে, ও শুনতে পাবে না। একটু এগিয়ে গিয়ে বলো ভাই, কি যে হলো কে জানে। আর এই মেয়েটা মেয়েটা যে কি করছে কে জানে। এদিকে ভাই তো পুরো রেগে গেছে। উফ, না ডাকে সাড়া দেয় না কিছু বেরিয়ে আসে। না না, আমার আবার এদিকে দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে যাই বাসন কটা মেজে আসি, নইলে অনেক দেরি হয়ে যাবে। মা নেমে পড় তো মা, কোল থেকে নেমে পড় মা, বাবা কেন জানি না ডাকছে, পরে আবার রেগে যাবে মা, নেমে পড় সোনা মা। হুম, আমার লক্ষ্মী সোনা মেয়ে, নেমে পড় মা, বাবা ডাকছে, আমি যাই কেমন?
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি বাবার কাছে যাও, শুনে এসো কেমন?
আচ্ছা মা, আর সাবধানে খেলিস বাইরে, বুঝেছিস? আর বালি কিন্তু একদম ঘাঁটবি না, এই কিন্তু আমি বলে দিলাম, নইলে কিন্তু দেখিস। আর তখনই রিঙ্কির শাশুড়ি মা চলে আসে। কি হলো কি বৌমা, তোমার কি কথা কানে যায় না নাকি? কখন থেকে ছেলেরা ডাকছে তোমায়? হ্যাঁ, আচ্ছা তুমি থাকো, আমি শুনে আসছি। একটু শান্তি করে চা খাবো ভেবেছিলাম, তারও উপায় নেই, আমি যাচ্ছি, কি হলো দেখে আসি। তারপরে রিঙ্কির শাশুড়ি সোনার গালে একটু আদর করে শুনতে চলে যায় তার ছেলের কাছে কি হয়েছে। আর রিঙ্কির শাশুড়ি শুনে এসে রিঙ্কিকে বলে, আচ্ছা আচ্ছা মেজ বৌমা, বড় খোকার কি দিন দিন বুদ্ধি শুদ্ধি লোপ পাচ্ছে নাকি? হ্যাঁ, কোনো বুদ্ধি শুদ্ধি দিন দিন কোথায় যে যাচ্ছে কে জানি। সামান্য একটা কথা বলতে এমন করে ডাকাডাকি করে, বাড়ি শুদ্ধ লোক একেবারে চিন্তা ভাবনায় পাগল হয়ে যায়। হ্যাঁ, এরকম করে কেউ ডাকাডাকি করে নাকি? আর আমি কি এই শিক্ষা দিয়েছি মেজো খোকাকে? সত্যি সামান্য একটা কথা বলবে এমন করে ডাকাডাকি করছে। আর যখনই তার শাশুড়ি মা এমন করে বলছিল, ততক্ষণে বড় বউ বাসন টাসন মেজে এ ঘরে এসে বসে পড়ে। আর তখন রিঙ্কি তার শাশুড়ি মাকে বলে, ওমা কি হয়েছে মা, কি করেছে কি আপনার ছেলে? বলছি বলছি মেজ বৌমা বলছি, কি করেনি সেটা বলো। সামান্য একটা কথা বলবে বাড়ি শুদ্ধ লোককে পুরো পাগল করে দেয়। হ্যাঁ সত্যি সত্যি কি আর বলবো, কি হয়েছে জানো তো? শুনে নাও তাহলে কি হয়েছে। আর কোনো কিছুই হয়নি সেরকম, বুঝেছো? ওই যে ওই যে বেগুন ক্ষেতের ওই পারে যে কয়েকটা গাছগাছালি আছে না, গাড়ি নিয়ে আসার সময় দেখছিল যে শুকিয়ে কাঠ হয়ে গেছে, তাই জল দেওয়ার জন্য বলছিল, বুঝেছো? হায় গোবিন্দ, দেখেছেন মা, দেখেছেন আপনার ছেলের কাণ্ড? আপনি দেখুন মা, আপনি দেখুন। আবার তো আপনাকে কিছু বললে আপনি রেগে যাবেন, তো আপনাকেই বা কি বলবো মা। দেখুন আপনার ছেলে সামান্য কথায় কেমন করে চিৎকার চেঁচামেচি করে মা। যাই হোক, কি আর বলবো, তো ভালো কথা মা, তাহলে তো যেতে হবে মা, নাকি? কে কে যাবেন মা? আমায় একটু নিয়ে যাবেন মা? বিকেলবেলা আমার বেশ ভালো লাগে মা, জানেন। আহা ছোট, তুই কেন একা যাবি শুনি? হ্যাঁ, তুই কেন একা যাবি? আমিও যাব মা, আমিও তো যেতে পারি মা, আমি তো বাড়ি থেকে একটু বেরোতেই পারি না। আহা, হলো তো, হলো তো নাকি? একটা কথা পেলে এরা সামান্য কথা পেলে আর ছাড়তেই চায় না।
হ্যাঁ ঠাম্মি, হ্যাঁ, মা জেঠিমণি ভীষণ দুষ্টু, একটা কথা বলে ছাড়তেই চায় না, আমাকেও ভীষণ বকে করে জানো তো। আর যখন আমাকে বকে না তখন তো থামতেই চায় না ঠাম্মি। তুমি দেখো ঠাম্মি, তুমি দেখো, আমাকেও ভীষণ বকে জানো তো ঠাম্মি। তুমি আজকে বেশ করে বকে দাও তো ঠাম্মি, বেশ করে বকে দাও।
আর তখনই সোনার ঠাম্মি সোনাকে কোলে তুলে নিয়ে কপালে চুমু খেয়ে সোনাকে বলে, ওরে দুষ্টু মেয়ে, তুই ভীষণ দুষ্টু হয়েছিস আমার সোনা বুনু। আর যখনই সোনার ঠাম্মি এমন করে বলছিল তখনই তার মেজো ছেলে গুড়গুড় করতে করতে সেই ঘরে এসে হাজির হয়।
আচ্ছা মা, আমি একটা কথা বলেছি তো কি হয়েছে এমন? মহাভারত কি অশুদ্ধ হয়ে গেছে নাকি? কখন থেকে এই একটা কথা নিয়েই তোমরা সব প্যাচাল শুরু করে দিয়েছো বলো তো? হ্যাঁ, কি এমন হয়েছে? কিছুই তো হয়নি। গাছগুলো শুকিয়ে গেছে, আমি বাইক নিয়ে আসার সময় দেখলাম, তাই একটু জল দিতে বলেছি। তো তোমরা বাড়িতে থেকে কি এমন রাজকার্য করো শুনি? হ্যাঁ, কি এমন করো তোমরা? সামান্য একটু গাছে জল দিতে বলেছি তো এত কথা, এ যাবে ও যাবে সে যাবে এই সেই, কি হলোটা কি? আর তোমাদের তো ডাকলে পারে সাড়াই পাওয়া যায় না, কি যে ব্যাপার কে জানি।
আর যেই এমন করে বলছিল তখনই, আ মেজো খোকা, এত কথা বলছিস কেন বলতো? বাড়িতে বসে থাকি মানেটা কি? হ্যাঁ, বাড়িতে শুধু শুধু বসে থাকি? আমার তো বাড়িতে শুধু শুধু বসে থাকার জোর নেই। এই দেখ না রে, কোলে একজনকে নিয়ে আছি, তিন তিনজনকে আমাকে সামলাতে হয়, বুঝেছিস? আর তিন বউয়ের মধ্যে কোন বউ সময়টা পায় শুনি? সংসারের কাজ কি কম? আজকাল দেখছি তুই বড্ড বেশি কথা বলছিস, বুঝেছিস? আজকাল বড্ড বেশি কথা বলছিস তুই। তো বলেছিস হয়ে গেছে, আমরা যাব, যখন সময় পাই তখন যাব।
ও থামো মা, থামো থামো, আমার ভুল হয়ে গেছে মা, তোমাদেরকে ওই জমিতে জল দিতে বলা আমার খুব বড় ভুল হয়ে গেছে মা। আমার ঘাট হয়েছে, তোমরা যা ইচ্ছে তাই করো, আমি আর এসব পারছি না, বুঝেছো?
এই বলে রিঙ্কির স্বামী চলে যায়। আর এদিকে রিঙ্কি বলে ওঠে, দেখেছো বদ্দি ভাই, দেখেছো আজকে বেশ জব্দ হয়েছে মায়ের কাছে, আমাদেরকে তো কিছু বলতে হলো না, আর মা আমাদেরকে একটু বকবেও না, কারণ মা তো নিজেই আজকে জব্দ করেছে। দেখেছো ঠিক পালিয়ে গেছে। হ্যাঁ ও বদ্দি ভাই, আমার কিন্তু বেশ মজা লাগছে। ওরে থাম রে মেজো, থাম থাম, বেশি মজা করিস না রে, বেশি মজা করিস না। বেচারা আজকে কত বকা খেলো বলতো, হ্যাঁ মায়ের কাছে। হ্যাঁ কিরে কিরে মেজো, এই তো দেখছিলাম হাসছিলি, হ্যাঁ এখন আবার চোখটা ছলছল করছে, মনটা খারাপ করছিস, কি ব্যাপার বলতো? হ্যাঁ কি ব্যাপার? ও কিছু না, ও কিছু না বদ্দি ভাই, যাই বলো বদ্দি ভাই, ও তো ভালোর জন্যই বলেছিল, বেচারা শুধু শুধু বকা খেলো। যাকগে বদ্দি ভাই যাকগে, না না চলো কাজ সারি।
কি হলো কি মেজো বৌমা, কাজ সারি মানে? শোনো শোনো, তোমাদের আর গিয়ে কাজ নেই বুঝেছো, আমি আর তুলি দিদিভাই বিকেলবেলা যাব। আর বড় বৌমা তুমি পারলে এক কলসি জল বাড়ির থেকে নিয়ে যেও কেমন, আর বালতিটা নিয়ে যাবো, স্টিলের বালতিটা, ওটাতে করে জল নিয়ে যাব, মনে করে যেও বুঝেছো। আর দল বল মিলিয়ে জমিতে গিয়ে কাজ নেই। যাই বৌমা, আমিও বাদ বাকি কত কিছু কাজকর্ম পড়ে আছে বলো তো। হ্যাঁ কি হলো কি মেজো বৌমা, ওঠো। এই বলে রিঙ্কির শাশুড়ি চলে যায়। চলে গিয়ে একটু বিশ্রাম করে দুপুরবেলা। আর এদিকে দেখতে দেখতে বিকেলও হয়ে যায়। তারপরে তুলি আর রিঙ্কির শাশুড়ি মিলে জমিতে যায়। যেতে যেতে তুলি বলে, ও মা, মা ঠাম্মি যে কলসি বলতে জল এনেছিল তুমি এনেছো? হ্যাঁ মা এনেছো? ও ঠাম্মি দেখো, ঠাম্মি দেখো, মা তো এনেছে, কিন্তু দেখেছো এক ঘড়া জলে কি হবে? তুলসী গাছগুলো কেমন শুকিয়ে গেছে বলো তো। হ্যাঁ সত্যি ঠাম্মি, আমাদের কিন্তু গাছগুলোতে সেরকম করে যত্ন করা হচ্ছে না, আর গাছগাছালি যত্ন না করলে কি হয়? বুঝেছি দিদি ভাই বুঝেছি, কিন্তু কি করব বলো তো? হ্যাঁ কী বা আমরা করতে পারি? একটু দূরে, আর কতক্ষণেই বা আসবো বলো তো? মা এক কলসি জল এনেছে, হাঁপিয়ে গেছে, আমিও তো হাঁপিয়ে গেছি নাকি? হ্যাঁ চলো দিদিভাই চলো, যে জল এনেছি সেই জলগুলোই আগে দিয়ে শেষ করি জমিতে নাকি? হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, হ্যাঁ হ্যাঁ চলো ঠাম্মি চলো। ও ঠাম্মি দেখো ঠাম্মি, গাছপালার জায়গাটা কি সুন্দর লাগছে তাই না? হ্যাঁ দিদিভাই, আমি তো তাই তাকিয়ে তাকিয়ে দেখছি ড্যাব ড্যাব করে, আমার বেশ ভালো লাগছে বুঝেছো। আর বাইরে বেরোলে মনটা বেশ ফুরফুরে লাগে তাই না ঠাম্মি?
চলো ঠাম্মি চলো চলো, আর দেরি করা যাবে না, চলো। এদিকে কাকা এসে গেলে আবার চিল্লাচিল্লি করবে। চলো ঠাম্মি চলো, ও মা চলো, তুমি যে কলসি ভর্তি জল এনেছো, চলো চলো, তাই নিয়ে এই বেগুন খেতে আর ওই ডাঁটাগুলোতে দিয়ে দিই। হ্যাঁ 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 দিদিভাই চলো, বৌমা চলে এসো চলে এসো।